ওরে নীল দরিয়া আমাদের দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্ধে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া কাছের মানুষ দূরে থুয়া, মরি আমি ধর পড়াইয়া গো। কাছের মানুষ দূরে থুয়া, মোহরি আমি ধর পড়াইয়া গো। আরুন জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে, আমারে তো সাদের মন বদুয়া রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমি দেশান্তরি, দেশি বিদেশে ভিড়াই তরি রে। অঙ্গল ফেলি গাঠে গাটে, রঙ্গর ফেলি গাঠে গাটে, বন্দরে বন্দর। আমার মনের রঙ্গন পইরা রইছে হায়রে সারের বাড়ির ঘরে। এই না পথ দরিয়া আমি কত না গেছি চলিয়া, একলা গরে মন বধুয়া আমার রইছে পন্ত চাইয়া। ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানে নাইয়া আমাদের দে, ওরে সাম্পানে নাইয়া আমাদের দে ফিরাইয়া।
বন্দি হইয়া মন বধুয়া হায় রে তাকে পন্ত চাইয়া। ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া।